আসসালামু আলাইকুম। যারা খুব সহজে এবং খুব দ্রুত আরবিতে কথা বলা শিখতে চান, তারা অবশ্যই আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আজকের এই ভিডিওতে রয়েছে প্রতিদিনের কিছু গুরুত্বপূর্ণ আরবি বাক্য। এই বাক্যগুলি জানলে আপনি অনর্গল আরবিতে কথা বলতে পারবেন। সে নতুন লোক, হুয়া নফর জেদিদ। এখানে হুয়া মানে সে, নফর মানে লোক, জেদিদ মানে নতুন। হুয়া নফর জেদিদ অর্থাৎ সে নতুন লোক। সে সৌদি এসেছে 3 মাস। হুয়া ইজি সৌদি তালাতা সাহার। এখানে হুয়া মানে সে, ইজি মানে আসা, তালাতা মানে 3, সাহার মানে মাস। হুয়া ইজি সৌদি তালাতা সাহার অর্থাৎ সে সৌদি এসেছে 3 মাস। কিন্তু কাজ পাচ্ছে না। লেকিন মাই হাতসেল সুগল। এখানে লেকিন মানে কিন্তু, মাই হাতসেল মানে পাচ্ছে না, সুগল মানে কাজ। লেকিন মাই হাতসেল সুগল অর্থাৎ কিন্তু কাজ পাচ্ছে না। মালিক সে গরিব লোক। মুদির হুয়া মিসকিন নফর। এখানে মুদির মানে মালিক, হুয়া মানে সে, মিসকিন নফর মানে গরিব লোক। মুদির হুয়া মিসকিন নফর অর্থাৎ মালিক সে গরিব লোক। এখন কি তার কাজ দরকার? আলহিন হুয়া আবগা সুগল। এখানে আলহিন মানে এখন, হুয়া মানে তার, আবগা মানে দরকার, সুগল মানে কাজ। আলহিন হুয়া আবগা সুগল অর্থাৎ এখন কি তার কাজ দরকার? হ্যাঁ বস, তার অবশ্যই কাজ দরকার। আইওয়া মুদির হুয়া আবগা সুগল লাজিম। এখানে আইওয়া মানে হ্যাঁ, হুয়া মানে তার, আবগা মানে দরকার, লাজিম মানে অবশ্যই, সুগল মানে কাজ। আইওয়া মুদির হুয়া আবগা সুগল লাজিম অর্থাৎ হ্যাঁ বস, তার অবশ্যই কাজ দরকার। সমস্যা নেই, আমার কর্মচারী লাগবে। মাফি মুশকিলা আনা আবগা আমেল। এখানে মাফি মুশকিলা মানে সমস্যা নেই, আনা মানে আমার, আবগা মানে লাগবে, আমেল মানে কর্মচারী। মাফি মুশকিলা আনা আবগা আমেল অর্থাৎ সমস্যা নেই, আমার কর্মচারী লাগবে। সে গাড়ি চালাতে জানে। হুয়া সাইয়ারা মালুম। এখানে হুয়া মানে সে, সাইয়ারা মানে গাড়ি, মালুম মানে জানা। হুয়া সাইয়ারা মালুম অর্থাৎ সে গাড়ি চালাতে জানে। বন্ধু, আমার মালিক অনেক ভালো। সাদিক আনা কফিল মিয়া মিয়া। এখানে সাদিক মানে বন্ধু, আনা কফিল মানে আমার মালিক, মিয়া মিয়া মানে অনেক ভালো। সাদিক আনা কফিল মিয়া মিয়া অর্থাৎ বন্ধু, আমার মালিক অনেক ভালো। বস, আমার বন্ধু লোক ভালো। মুদির আনা সাদিক নফর কয়েস। এখানে মুদির মানে বস, আনা সাদিক মানে আমার বন্ধু, নফর কয়েস মানে লোক ভালো। মুদির আনা সাদিক নফর কয়েস অর্থাৎ বস, আমার বন্ধু লোক ভালো। সে কত টাকা বেতন পাবে? হুয়া কাম রাতিব ফুলুস হাতসেল। এখানে হুয়া মানে সে, কাম মানে কত, রাতিব মানে বেতন, ফুলুস মানে টাকা, হাতসেল মানে পাওয়া। হুয়া কাম রাতিব ফুলুস হাতসেল অর্থাৎ সে কত টাকা বেতন পাবে। সে কাজে কখন আসবে? হুয়া মিতা ইজি সুগল। এখানে হুয়া মানে সে, মিতা মানে কখন, ইজি মানে আসবে, সুগল মানে কাজে। হুয়া মিতা ইজি সুগল অর্থাৎ সে কাজে কখন আসবে।
সে আগামীকাল আসবে। হুয়া বুকরা ইজি। এখানে হুয়া মানে সে, ইজি মানে আসবে, বুকরা মানে আগামীকাল। হুয়া বুকরা ইজি অর্থাৎ সে আগামীকাল আসবে। মালিক ধন্যবাদ, আমি খুশি। মুদির শুক্রান আনা মবসুদ। এখানে শুক্রান মানে ধন্যবাদ, আনা মানে আমি, মবসুদ মানে ধন্যবাদ। মুদির শুক্রান আনা মবসুদ অর্থাৎ মালিক ধন্যবাদ, আমি খুশি। আমি অনেক খুশি। আনা জিয়াদা মবসুদ। এখানে আনা মানে আমি, জিয়াদা মানে অনেক, মবসুদ মানে খুশি। আনা জিয়াদা মবসুদ অর্থাৎ আমি অনেক খুশি। কতদিন পরিষ্কার করো না? কামিয়াও মাফি সবই নাদাফা। এখানে কামিয়াউম মানে কতদিন, মাফি সবই মানে করো না, নাদাফা মানে পরিষ্কার। কামিয়াউম মাফি সবই নাদাফা অর্থাৎ কতদিন পরিষ্কার করো না। তুমি কি রাস্তা দেখো না? ইনতা মাই সুফ তরিক। এখানে ইনতা মানে তুমি, সুফ মানে দেখা, মাই সুফ মানে দেখো না, তরিক মানে রাস্তা। ইনতা মাই সুফ তরিক অর্থাৎ তুমি কি রাস্তা দেখো না। কতদিন পরিষ্কার করো না? কামিয়াও মাফি সবই নাদাফা। এখানে কামিয়াউম মানে কতদিন, মাফি সবই মানে করো না, নাদাফা মানে পরিষ্কার। কামিয়াউম মাফি সবই নাদাফা অর্থাৎ কতদিন পরিষ্কার করো না। তুমি এখন টাকা দাও। ইনতা জিব ফুলুস আলহিন। এখানে ইনতা মানে তুমি, জিব মানে দাও, ফুলুস মানে টাকা, আলহিন মানে এখন। ইনতা জিব ফুলুস আলহিন অর্থাৎ তুমি এখন টাকা দাও। বকবক করো না আমার সাথে। গিরগির মাফি আনা সাওয়া সাওয়া। এখানে গিরগির মাফি মানে বকবক করো না, আনা সাওয়া সাওয়া মানে আমার সাথে। গিরগির মাফি আনা সাওয়া সাওয়া অর্থাৎ বকবক করো না আমার সাথে। আমি বলেছি পানি আছে। আনা কালাম ফি ময়া। এখানে আনা মানে আমি, কালাম মানে কথা বলা, ফি মানে আছে, ময়া মানে পানি। আনা কালাম ফি ময়া অর্থাৎ আমি বলেছি পানি আছে। তার কাজ ভালো। হুয়া সুগল কয়েস। এখানে হুয়া মানে তার, সুগল মানে কাজ, কয়েস মানে ভালো। হুয়া সুগল কয়েস অর্থাৎ তার কাজ ভালো। কি লাভ রাগ করে? অ্যাশ ফায়দা জালান। এখানে অ্যাশ মানে কি, ফায়দা মানে লাভ, জালান মানে রাগ করা। অ্যাশ ফায়দা জালান অর্থাৎ কি লাভ রাগ করে। আমি ভালো না ভালো না। আনা কয়েস লা মাফি কয়েস। এখানে আনা মানে আমি, কয়েস মানে ভালো, লা মানে না, মাফি কয়েস মানে ভালো না। আনা কয়েস লা মাফি কয়েস অর্থাৎ আমি ভালো না ভালো না। কেন আমাকে বলনি? ল্যাশ মাফি কালাম আনা। এখানে ল্যাশ মানে কেন, মাফি কালাম মানে বলনি, আনা মানে আমাকে। ল্যাশ মাফি কালাম আনা অর্থাৎ কেন আমাকে বলনি। আমরা তিনজন বন্ধু। নাহনু তালাতা সাদিক। এখানে নাহনু মানে আমরা, তালাতা মানে তিনজন, সাদিক মানে বন্ধু। নাহনু তালাতা সাদিক অর্থাৎ আমরা তিনজন বন্ধু।
সে সৌদি এসেছে 3 মাস। হুয়া ইজি সৌদি তালাতা শাহার। এখানে হুয়া মানে সে, ইজি মানে আসা, তালাতা মানে তিন, শাহার মানে মাস। হুয়া ইজি সৌদি তালাতা শাহার, অর্থাৎ সে সৌদি এসেছে 3 মাস। কিন্তু কাজ পাচ্ছে না। লেকিন মাই হাতসেল সুগল। এখানে লেকিন মানে কিন্তু, মাই হাতসেল মানে পাচ্ছে না, সুগল মানে কাজ। লেকিন মাই হাতসেল সুগল, অর্থাৎ কিন্তু কাজ পাচ্ছে না। মালিক, সে গরিব লোক। মুদির হুয়া মিসকিন নফর। এখানে মুদির মানে মালিক, হুয়া মানে সে, মিসকিন নফর মানে গরিব লোক। মুদির হুয়া মিসকিন নফর, অর্থাৎ মালিক সে গরিব লোক। সে গাড়ি চালাতে জানে। হুয়া সাইয়ারা মালুম। এখানে হুয়া মানে সে, সাইয়ারা মানে গাড়ি, মালুম মানে জানা। হুয়া সাইয়ারা মালুম, অর্থাৎ সে গাড়ি চালাতে জানে। বন্ধু, আমার মালিক অনেক ভালো। সাদিক আনা কফিল মিয়া মিয়া। এখানে সাদিক মানে বন্ধু, আনা কফিল মানে আমার মালিক, মিয়া মিয়া মানে অনেক ভালো। সাদিক আনা কফিল মিয়া মিয়া, অর্থাৎ বন্ধু, আমার মালিক অনেক ভালো। বস, আমার বন্ধু লোক ভালো। মুদির আনা সাদিক নফর কয়েস। এখানে মুদির মানে বস, আনা সাদিক মানে আমার বন্ধু, নফর কয়েস মানে লোক ভালো। মুদির আনা সাদিক নফর কয়েস, অর্থাৎ বস, আমার বন্ধু লোক ভালো। সে কত টাকা বেতন পাবে? হুয়া কাম রাতিব ফুলুস হাতসেল। এখানে হুয়া মানে সে, কাম মানে কত, রাতিব মানে বেতন, ফুলুস মানে টাকা, হাতসেল মানে পাওয়া। হুয়া কাম রাতিব ফুলুস হাতসেল, অর্থাৎ সে কত টাকা বেতন পাবে। সে কাজে কখন আসবে? হুয়া মিতা ইজি সুগল। এখানে হুয়া মানে সে, মিতা মানে কখন, ইজি মানে আসবে, সুগল মানে কাজে। হুয়া মিতা ইজি সুগল, অর্থাৎ সে কাজে কখন আসবে।